অহংকার করা কবিরা গুনাহ। এই গুনাহের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। যে ব্যক্তির অন্তরে অহংকার আসে তার চিন্তা করে দেখা উচিত যে কী জন্য তার অহংকার আসলো। যদি এলেমের দ্বারা অহংকার আসে যে আমি অমুকের চেয়ে বেশি জানি, তবে দেখতে হবে আমি যে এলেম জানি তার উপর আমল করতেছি কিনা। যদি না করে থাকি তাহলে এত কষ্ট করে এলেম শেখার পর আমার দোজখে যেতে হবে। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলেম এলম অনুযায়ী আমল না করে তার জন্য জাহান্নাম। আল্লাহ পাকের কাছে তার কোনো মর্যাদা নেই। তাই এইরূপ এলেমের গৌরব করে কি লাভ? আর যদি এবাদতের দ্বারা অহংকার আসে তাহলে মনে করতে হবে আমার উপর এলেম শেখার ফরজ ছিল, আমি সেই ফরজ আদায় করি নাই। এখন আমি যে বিনা এলেমের এবাদত করতেছি তা তাহা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, তাই ইবাদত ইবাদত দ্বারা গৌরব করে কি লাভ? আর যদি মালের জন্য অহংকার এসে থাকে তবে চিন্তা করে দেখতে হবে যে আল্লাহ পাক মাল দিয়েছেন ইহকাল এবং পরকাল হাসিল করার জন্য। তাই গবেষণা করে দেখতে হবে যে আমার মাল দ্বারা আমার ইহকাল এবং পরকালের শান্তির জোগাড় হয়েছে কিনা, নেক কাজের ব্যয় নেক কাজের ব্যয় হয়েছে কিনা, আমার সন্তানেরা দিন এলেম শিখছে কিনা। যদি না হয়ে থাকে তবে এই আমল বেহুদা খরচ করে আমার দোজখের জোগাড় করতে হয়েছে। তাই এ আমে তাই এই মালের দ্বারা অহংকার করে কী লাভ? আর যদি আর যদি শক্তির জন্য অহংকার এসে থাকে তবে চিন্তা করে দেখতে হবে যে আল্লাহ পাক শক্তি দিয়েছেন ইবাদত করার জন্য, কাহারও উপর জুলুম করার জন্য নয়। তাই শক্তির পরিমাণ ইবাদত করা হয়েছে কিনা, যদি না হয়ে থাকে তবে এই শক্তির নাশকরি করার জন্য দোজখে ভোগ করতে হবে। তাই যে জিনিসের জন্য দোজখে যেতে হবে তা দ্বারা অহংকার করা কী লাভ? আর যদি জনবল পেয়ে অহংকার এসে থাকে তবে গবেষণা করে দেখা দেখতে হবে যে জনতার হাকিকত কি, আমার দ্বারা এদের হেদায়েত হয়েছে কিনা, এদের আমল আখলাক ঠিক আছে ঠিক হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাদের দ্বারা অহংকার কী লাভ? কাফেরদের সঙ্গে সাক্ষাৎ হলেও মনে করতে হবে যে এ ব্যক্তির দরজা আমার চেয়েও বড় হতে পারে। এ ব্যক্তি হয়তো মুসলমান হয়ে কোনো পাপে লিপ্ত না হয়ে মরে যেতে পারে, আর আমি মুসলমান হওয়ার পরও পাপ কাজে লিপ্ত আছি। আর আমি এখন মুসলমান আছি, মরিবার সময় কি হাল হালতে মরিব তার খবর নাই। তাই এ ব্যক্তির চেয়ে আমার মর্তবা বেশি তার নিশ্চয়তা নেই। আর আলেমের সঙ্গে মূর্খ লোকের সাক্ষাৎ হলে ধারণা করতে হবে যে আমি আলেম।